খলিফা হারুনুর রশিদের একটা কালী বাদী ছিল, দেখতে শুনতে তেমন সুশ্রী না, বেসকি মার্কা কালী। কিন্তু হারুনুর রশিদ এই বাদীকে খুব প্রায়োরিটি দিতেন, তার কথাবার্তা খুব শুনতেন, গ্রহণ করতেন, প্রায়োরিটি অনেক বেশি দিতেন। তো আমক্ত বর্গের ভিতরে, সাংসদ মন্ত্রীবর্গের ভিতরে কথাবার্তা চলে, কানাঘুষা চলে, চোখাচোখি করে। বাদশার রুচি সব জায়গাতে এত ফার্স্ট ক্লাস, আনপ্যারালাল রুচি, এত সুন্দর রুচি সব কিছুতে। এই জায়গাতে এসে রুচিটা হোঁচট খেলো কেন? এই কাইল্লা, এই কালী বাঁধের ভিতরে পাইছেটা কি? একটু রূপসী টুপসী হলে একটা কথা ছিল, এটার ভিতরে কি পাইছে? বাদশাহ এদের চাহনি টাহনি দেখে বুঝে ফেলেছেন এরা মনে হয় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা সমালোচনা করে। উনি করলেন কি, ট্রেজারারকে ডাকলেন, ওনার যে খাজাঞ্চি আছে তাকে ডাকলেন, ডেকে বললেন, কানে কানে বললেন, শোনো, এখানে যে কয়জন মানুষ আছে খাজানা থেকে এই পরিমাণে সোনা দানা হীরা জহরত মণি মুক্তার এক একটা করে স্তূপ বানাবা, যে কয়টা লোক আছে কমপক্ষে ওই কয়টা স্তূপ বানাবা দরবারে, আর অতিরিক্ত আরো কিছু স্তূপ রাখবা যেন কেউ চাইলে অপশনাল হিসেবে নিতে পারে, অপশন থাকে যেন, বানিয়ে দিল। এইরকম উঁচু করে ঢিবি করা হয়েছে সোনা দানা হীরা জহরতে দিয়ে, দরবার হল চারিদিকে সাজিয়ে ভরা হয়েছে। এনারা সবাই চিন্তা করছেন কি ব্যাপার, এখানে সব, এখানে কি জুয়েলারি মেলা হবে নাকি, এক্সপো হবে নাকি? এরপরে দেখে বাদশাহ হঠাৎ বলছেন, শোনো, তোমাদের উপরে আমি বড় প্রীত হয়েছি, খুব খুশি হয়েছি, আজকে তোমাদেরকে অনেক পুরস্কার দিতে চাই, যেন তোমাদের জীবনে আর কোনোদিন পেছন ফিরে তাকানো না লাগে, তোমাদের বংশ পরম্পরায় খেতে পারো। যাও, এখানে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। আমার এই দরবার শেষ হওয়া পর্যন্ত এই ঘোষণা বলবৎ থাকবে, যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। সবাই উঠে গিয়ে পছন্দ মতো একটা একটার উপরে হাত রেখেছে, আর ওদিকে ওই কালীবাদী সে চুপচাপ বসে আছে। তো এরা আলাপ করছে, এটার বাইরে যেমন ভিতরেও তেমন, কিছু না। বোধাই রাম কোথাকার, আরে এরকম অপরচুনিটি কি কোনোদিন আসে নাকি? এরকম গোল্ডেন অপরচুনিটি কোনোদিন আসে নাকি? দারুণ চান্স দিছে, আর সে এগুলা না নিয়ে কি করতেছে, চুপ করে বসে রয়েছে। এক উপস্থাপিকা বিল গেটসকে প্রশ্ন করেছিলেন, তখন বিল গেটস সবচেয়ে বড় ধনী ছিলেন পৃথিবীর, এখন আছে কিনা জানি না। আপনি পৃথিবীর সবচেয়ে বড় ধনী কিভাবে হলেন? প্রশ্ন।
তো উনি তার এই প্রশ্নে এত খুশি হয়েছেন, উনি ওনার ওয়ালেটের ভিতর থেকে একটা চেক বের করছেন। চেক বের করে দিয়ে বলছেন, এটা একটা এক্সক্লুসিভ চেক, আপনি এটার মধ্যে যে অঙ্ক বসাতে চান বসিয়ে নেন, যদি অঙ্কে জায়গা না হয় যেই সংখ্যা আপনি লিখতে চান লিখে নেন, বিলিয়ন হোক ট্রিলিয়ন হোক যত ডলার আপনার দরকার আপনি লিখে নেন, এটা আপনার হয়ে যাবে। আমি আপনার ইয়েতে খুব খুশি হয়েছি। ওই মহিলা তো মাথা খারাপ হয়ে গেছে, কি কয় না কয়, আমার পরীক্ষা হচ্ছে মনে হয়। তো সে কি করলো না, দিল, এক বাড়িয়ে দিল, লিখে নেন। তো বলছে না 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 স্যার দরকার নেই, আপনি আমার প্রশ্নের উত্তর দিলেই আমি খুশি হব, আমাদের দর্শকরা খুশি হবে, প্রীত হবে। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্নের উত্তরটা দেন। উনি আবার চেকটা দিলেন, নাও লিখে নাও। ওই মেয়ে বললো, it's nice of you sir, দরকার নাই, রেখে দিন স্যার, আমার উত্তরটা দিলেই আমি প্রীত হব, খুশি হব। উনি আবার দিলেন, সে আবারও এরকম অপোলজি করে ফিরিয়ে দিল ভদ্রতা দেখিয়ে। চতুর্থবার যখন আবার প্রশ্ন করেছে, আপনি শুধু এই উত্তরটা দেন, আপনি সবচেয়ে বড় ধনী কিভাবে হলেন? উনি বললেন, এভাবেই হয়েছে যেভাবে আপনি হাতছাড়া করলেন। আপনাকে আমি তিন তিনবার পৃথিবীর অন্যতম সেরা ধনী হবার অপরচুনিটি দিয়েছি, আপনি একটা বারও কাজে লাগাতে পারেন না। আপনি যদি আমার দেয়া এই অপরচুনিটিকে কাজে লাগিয়ে লিখে ফেলতেন, আপনি যাই লিখতেন, আজকে আপনি এই চ্যানেলের উপস্থাপিকা না, আপনি এরকম কয়েকটা চ্যানেলের মালিক হতে পারতেন। আপনার কথায় হাজারো উপস্থাপক উপস্থাপিকা ঘুরত, কিন্তু আপনি সেই গোল্ডেন চান্সকে হাতছাড়া করেছেন। অপরচুনিটি আপনাকে দেয়া হয়েছিল তিন তিনবার, আপনি নেননি। আর আমি বিল গেটস জীবনে কোনো সময় অপরচুনিটি আর চান্স পাইছি, আমি কোনো সময় ছাড়ি নাই। এইভাবে আমি পৃথিবীর সবচেয়ে বড় কি হয়েছে, ধনী হয়েছে। বোঝাতে পেরেছি? কিয়ামতের দিনও ধনী হইতে হলে ওই ব্যক্তিরা সবচেয়ে বড় ধনী হবে যারা নেকির চান্স পাওয়া মাত্র নেকি করে ফেলে, নেকি ছাড়ে না। নেকি যত ছোটই হোক ছাড়বো না, গুনাহ যত ছোটই হোক করব না। এই নীতিতে যারা চলে তারা কিয়ামতের দিন সেরা ধনীতে পরিণত হবে। হুম তো এখন ওই যে মন্ত্রীরা আলোচনা করতেছে নিজেরা, এই বান্দি এটা বাইরেও কালা ভিতরেও কালা, বুঝ বুদ্ধি কিচ্ছু নাই, এরকম চান্স কেউ হাতছাড়া করে? তো বাদশা বলছে, নাই তুমি কিছু নিলা না? তো সে পাল্টা প্রশ্ন করে, আমিরুল মোমিনিন আমাকে একটু বলেন, আপনি যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা কি সঠিক? সঠিক মানে কোন প্রতিশ্রুতি? এই যে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। হ্যাঁ অবশ্যই।
এই দরবার শেষ হওয়ার আগে আগে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার অবশ্যই সঠিক। বাঁদি উঠে ওই ধন সম্পদ যেখানে আছে ওগুলার দিকে না গিয়ে উল্টো দিকে যাচ্ছে, মানে আসলেই বোকা। উল্টো দিকে গিয়ে পিছন দিকে হেঁটে এসে বাদশার মাথার উপর হাত রেখেছে। এখন সবার চোখ খুলে গেছে। আমরা যাকে বোকা মনে করতেছিলাম মাদ্রাসায় বাচ্চা দিছে, আমরা যাকে বোধাই মনে করতেছিলাম বানের জলে বাচ্চাটাকে ভাসাইয়া দিছে, এটাই তো আসলে বুদ্ধিমান। চোখ বন্ধ হলে বুঝে। এখন সবার চোখ খুলে গেল, হায় রে, আমরা তো বাদশার খাজানার কোটি ভাগের কোটি ভাগের এক ভাগ করে অল্প কিছু পেয়েছি, আর এই বাঁদি বাদশার মাথায় হাত রেখে বাদশাকে নিয়ে নিয়েছে, বাদশা যার গোটা খাজানা তার।